হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, আর বিটকয়েনের মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখবো, কোথায় বিটকয়েন গিয়ে এখানে ব্রেক করলে একটা বুল মার্কেট শুরু হবে, অল্ট কয়েনের মধ্যে হিউজ পরিমাণে পাম্প হবে, সেসব জিনিস দেখে নেবো। আর কিছু কয়েন আছে যেসব কয়েনগুলোর মধ্যে $1 বিলিয়ন এখানে ইনভেস্ট করা হয়েছে অনেক বড় একটা কোম্পানি থেকে, কোন সব প্রজেক্টের উপরে সেটা ইনভেস্ট করা হয়েছে সেসব জিনিস আমরা দেখে নেবো, যাতে আমরা সেসব প্রজেক্টের মধ্যে অনেক বড় একটা প্রফিট এখানে আর্ন করতে পারি। তো সেই সব কয়েনের লিস্টও আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো। আর তার সাথে মার্কেটের মধ্যে কিছু ব্যাড নিউজ আছে, কিছু গুড নিউজ আছে, সেই সব জিনিসও মিলে সব কিছু ওভারঅল একটা গোটা মার্কেটের আপডেট আজকের ভিডিওতে আমরা দেখে নেবো। তো ভিডিও শুরু করার আগে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার যদি সবার প্রথমে দেখে নিই যে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স বর্তমানে চলছে 72, প্রায় এখানে একদম গ্রিডের মধ্যে মার্কেট এখানে চলে এসেছে, ঠিক আছে। এক্সট্রিম গ্রিডের মধ্যে আর একটুখানি স্কোর গেলেই এক্সট্রিম গ্রিডের মধ্যে মার্কেট চলে যাবে। এর আগেও আপনাদেরকে বলেছি মার্কেট কখনোই ফেয়ারে থাকে না, ফেয়ার থেকে এক্সট্রিম গ্রিডে যাবে, এক্সট্রিম গ্রিডের থেকে আবারও এখানে মার্কেট ফেয়ারের মধ্যে আসবে, ঠিক আছে। তো বর্তমানে মার্কেট গ্রিডের মধ্যে আছে। আপনাদের যে প্রফিট আছে প্রফিটকে কিন্তু অবশ্যই এখানে বুক করবেন। কেন আমি বলছি প্রফিটকে বুক করার কথা সেটাও আমি আপনাদেরকে একটু পরে এখানে বলছি। এবার সবার আগে চলে আসবো বিটকয়েনের মধ্যে। বিটকয়েনের প্রাইস বর্তমানে চলছে $68,000 বর্তমানে বিটকয়েনের প্রাইস চলছে, ঠিক আছে। এবার আপনাদের আমি প্রত্যেকবার যে একটা লেভেলের কথা বলেছি যে কোন লেভেলটাকে বিটকয়েন ব্রেক করলে যাতে এখানে নেক্সট বুল মার্কেট আসবে, অন্যান্য অল্ট কয়েনের মধ্যে হিউজ পরিমাণ একটা পাম্প আমরা দেখতে পারবো, সেটা হচ্ছে আপনার 69K। যতক্ষণ না বিটকয়েন 69K এরিয়াকে ব্রেক করছে, এখানে ব্রেক করে শুধুমাত্র 69K এরিয়াকে ব্রেক করলেই হবে না, 69K এরিয়ার মধ্যে এখানে যে আপনার স্টেবল হতে লাগবে, ঠিক আছে। যখন এখানে 69K উপরে মার্কেট গিয়ে স্টেবল হবে তখনই এখানে বিটকয়েনের মধ্যে হিউজ পরিমাণে একটা, সরি বিটকয়েন না, অল্ট কয়েনের মধ্যে হিউজ পরিমাণে পাম্প এখানে দেখতে পারবো। আর বিটকয়েনে কিন্তু অনেক বড় একটা এখান থেকে পাম্প এখানে নিতে পারে, ঠিক আছে। এবার কেন এটা, কারণ হচ্ছে আমাদের 2021 সালের এখানে যে অল টাইম হাই আছে সেটা ছিল আপনার 69K, আর 69K অনেক বড় একটা ইম্পর্টেন্ট জোন আমাদের কাছে। আর এটা একটা অনেকটা একটা প্যানিক জোন, ঠিক আছে। এটা প্যানিক জোন কেন? কারণ অনেকেই এখানে এটা মনে করবে যে 69K পর্যন্ত বিটকয়েন যাবে, তারপরে এখান থেকে বিটকয়েন আরও এখানে একটা ডাম্প নেবে, আর এটা হওয়ারই কিন্তু চান্স এখানে বেশি। 69K এরিয়াটা এত বড় একটা রেজিস্ট্যান্স, ঠিক আছে, এটাকে একবারে ব্রেক করা কিন্তু মানে বিটকয়েনের এটা ইজি হবে না অতটা, এটাকে একবার ব্রেক করা, কারণ অনেকেই কিন্তু এখানে সেল করবে। যখনই 69K মধ্যে অনেকেই এখানে সেল করবে, হতে পারে সেটা 69.2 পর্যন্ত চলে গেল, 69.5 পর্যন্ত মার্কেট চলে গেল, কিন্তু এখান থেকে একটা ছোটোখাটো রিজেকশন এখানে বিটকয়েনের মধ্যে হওয়ার চান্স খুব বেশি আছে। এবার যখনই 69K break করে আমাদের এটা দেখতে লাগবে, যদি এখানে ডেলি ক্যান্ডেল উপরে ক্লোজ হয়ে যায় তাহলে আমরা ধরে নেবো যে অ্যাকচুয়ালি 69K এই এরিয়াটাকে ব্রেক করে বিটকয়েন উপরে চলে গেছে। এবার তারপরে যে নেক্সট এখানে দেখবো সেটা হচ্ছে নেক্সট যে আমাদের এখানে চোখ থাকবে বিটকয়েনের মধ্যে, সেটা হচ্ছে বিটকয়েনের একদম অল টাইম হাই, সেটা কত? সেটা হচ্ছে 73,800, ঠিক আছে। তো 73,800 এটা না যত বড় রেজিস্ট্যান্স, সবচেয়ে বড় কিন্তু রেজিস্ট্যান্স এখানে দেখা যাবে বিটকয়েনের মধ্যে একটা, সেটা হচ্ছে 69K। তো 69K উপর কিন্তু একটা নজর রাখবেন, এটার উপরে কিন্তু নজর রাখবেন যে যদি এখান থেকে রিজেকশন হয় তাহলে কিন্তু অল্টকয়েনের মধ্যে ছোটোখাটো একটা এখানে ডাম্প হবে, একটা কারেকশন হবে, তখন এখানে অল্টকয়েনের মধ্যে আরেকটা এখানে এন্ট্রি নিতে পারেন। এখন বর্তমানে আপনারা কী করতে পারেন, বর্তমানে যেসব অল্টকয়েনের মধ্যে আগে এখানে এন্ট্রি নেওয়া আছে আপনাদের, সেই সব অল্টকয়েনের মধ্যে কিন্তু বর্তমানে এখানে আপনার প্রফিট বুক করবেন, ঠিক আছে। প্রফিট বুক করা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট। এখানে জাস্ট আপনার পোর্টফোলিওর মধ্যে দেখছেন যে প্রফিট হচ্ছে, প্রফিট হচ্ছে, কিন্তু প্রফিট যদি বুক না করেন তাহলে কিন্তু এখানে লস আপনার। এখন প্রফিট বুক করবেন, কারণ 69K গেলে বিটকয়েন কিন্তু এখান থেকে একটা রিজেকশন এখানে নিতে পারে, ঠিক আছে। এবার এখানে কিছু যে নিউজ বেরিয়ে আসছে মার্কেটের মধ্যে সেগুলো কি, Russia advance cryptocurrency mining bill. তো ক্রিপ্টোকারেন্সি মাইনিং যে বিল আছে রাশিয়ার মধ্যে, সেটাকে আরও অ্যাডভান্স লেভেলে রাশিয়া এখানে নিয়ে যাচ্ছে। এটা ওভারঅল একটা পজিটিভ একটা নিউজ। এবার তারপরে যদি নেক্সট এখানে দেখে নিই যে অনেকেই এখানে বলছে যে বিটকয়েন ইনভেস্টার যারা আছে, যারা লং টার্মের জন্য বিটকয়েনকে হোল্ড করে, যারা অ্যাকচুয়ালি শুধুমাত্র বিটকয়েনকে হোল্ড করে, তাদের এখানে মানে কি যদি বিটকয়েন এখানে $3000 চলে আসে তাহলেও তারা এখানে সেল করবে না। আর এই কথাটা কিন্তু অনেকটাই সত্যি, ঠিক আছে। যারা এখানে লং টার্মের জন্য বিটকয়েনকে হোল্ড করে রাখে তারা কিন্তু এখানে হার্ডওয়্যার ওয়ালেটের মধ্যে কিংবা সফটওয়্যার ওয়ালেটের মধ্যে বিটকয়েন এখানে নিয়ে রেখেছে। তাদের এখানে কোনো কিছু যাই আসে না যে বিটকয়েন এখানে $1 লক্ষ যাক আর এখানে $10,000 বিটকয়েন আসুক, ঠিক আছে। কিন্তু $3000 তো মানে অবভিয়াসলি বিটকয়েন এখানে $3000 আসবে না। জাস্ট এখানে বলেছে যদি 3K ডলারও আসে তাও এখানে আপনার কেউ এখানে সেল করবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার, যারা এখানে লং টার্মের জন্য ইনভেস্ট করে রেখেছে তারা কিন্তু সেলিংয়ের কথা এখানে চিন্তাভাবনা করেই না মোটামুটি নেক্সট এখানে 5-10 বছরের মধ্যে। এবার নেক্সট যেখানে একটা ওয়াজিরেক্সের যে নিউজ বেরো আসছে, অনেকেই এখানে ইন্ডিয়ান ইউজার আছেন যারা ওয়াজিরেক্সের মধ্যে আপনাদের ফান্ড ছিল, তো ওয়াজিরেক্সের মধ্যে যে ফান্ড ছিল সেটা 230 মিলিয়ন যে হ্যাকটা হয়েছিল এটাকে রিকভার করার জন্য কিছু প্ল্যান এখানে নিয়ে আসছে ওয়াজিরেক্স। কিন্তু দেখা যাক যে নেক্সটের মধ্যে এই প্ল্যানটা তাদের এখানে কাজ করছে কিনা, ঠিক আছে। এটা তারা মানে এরকম তারা বাউন্টি হান্টারকেও নিয়েছিল, ঠিক আছে, যাতে তারা তাদের যে ফান্ডটা চুরি হয়েছে, হ্যাক হয়েছে, সেটা যারা ফেরত পায়, যার জন্য এখানে আপনার 10% পর্যন্ত তারা এখানে আপনার ফিও দেবে, যে এখানে এনে দেবে, রিকভার করে দেবে। মনে করুন যারা এখানে ওয়াজিরেক্সের মধ্যে হ্যাকটা করেছে তারা যদি আবার ওয়াজিরেক্সকে তাদের যে ফান্ডটা আছে এটা যদি ফেরত দিয়ে দেয় তাহলে তাদেরকে এখানে তারা 10% দিয়ে দেবে, ঠিক আছে, একদম ফেয়ার ফান্ডের মধ্যে। তো এবার দেখা যাক নেক্সট এখানে কী হয়। অবশ্যই তারা এখানে দেবে না, মানে দেখা গেছে প্রত্যেকবারই একবারও কিন্তু কেউ এখানে এরকম করে নিজে হ্যাক করে আবারও তাদেরকে ফেরত দিয়ে দিয়েছে। তো সেটা তো গেল অন্য কথা। এবার দেখা যাক তারা অন্যভাবে এটাকে কালেক্ট করতে পারে কিনা। আবার এটাও দেখা গেছে যে কালেক্ট কিন্তু খুবই কম করতে পেরেছে, বিশেষ করে আপনার ইন্ডিয়ান মার্কেটের মধ্যে। আপনার ইউএসের মধ্যে মাঝে মধ্যে একবার কয়েকবার হয়েছে এরকম, সেই ফান্ডটাকে চুরি করা ফান্ডটাকে আবারও তারা রিকভার করে নিয়েছে। কিন্তু ওখানে ওয়াজিরেক্স সেটা করতে পারছে কিনা দেখা যাক। কিন্তু মানে ওয়াজিরেক্স করতে পারবে কিনা এর মধ্যে অনেক একটা মানে সন্দেহ এই জন্যই আছে, কারণ ওয়াজিরেক্সের মধ্যে যে টিম আছে তাদের, ঠিক আছে, তার মানে কী বলবো, এর আগে আপনারা হয়তো নিশ্চয়ই শুনেছেন যে ওয়াজিরেক্সের যে সিইও আছে যে নিশ্চল শেট্টি, আর যে আপনার বাইন্যান্সের সিইও আছে, তাদের মধ্যে দুজনের মধ্যে একটা আপনার টুইটারের মধ্যে এখানে আপনার মানে কী বলবো একদম সাধারণ ইউজারের মতো তারা এখানে টুইটারের মধ্যে এখানে আপনার টুইট টুইট খেলছিল, যখন এখানে একটা প্রশ্ন এসেছিলো যে অ্যাকচুয়ালি ওয়াজিরেক্স এখানে কার, ঠিক আছে, ওয়াজিরেক্স এখানে কি বাইন্যান্স অ্যাকোয়ার করে না এখানে করে না, 2-3 বছর আগের ঘটনা একটু মনে করে দেখুন। আমি তখন থেকে বারবার বলে আসছি যে ইন্ডিয়ান এক্সচেঞ্জের মধ্যে বিশেষ করে ওয়াজিরেক্সের মধ্যে কোনো ফান্ড এখানে রাখবেন না। তো তারপরে যদি সবাই এখানে ওয়াজিরেক্সের মধ্যে ফান্ড রাখে তাহলে এখানে আমার কোনো কিছু করার নেই। তো আমি যে প্ল্যাটফর্মে বর্তমানে ট্রেড করি তার লিঙ্ক আমি নিচের মধ্যে দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সের মধ্যে বিংএক্সের মধ্যে আমি ট্রেড করি। তো আপনারা চাইলে সেই লিঙ্কের থ্রু ক্লিক করে এখানে জয়েন করতে পারেন। সেখানে মোটামুটি $2000 একটা বর্তমানে একটা রিওয়ার্ড তারা এখানে দিচ্ছে, আপনিও সেই রিওয়ার্ডটা এখানে পেতে পারেন। আর অনেকেই বিংএক্সের নিয়ে আরেকটা আমি কথা এখানে ছোট্ট করে বলে দিই, অনেকেই বলছেন যে আমি এর আগে যখন বিংএক্সের শেয়ার করেছিলাম আমি বলেছিলাম যে এখানে যে আপনার $250 যে আপনার ট্রেডিংয়ের যে আপনার একটা কম্বো অফার পাবেন, ঠিক আছে, যেটা দিয়ে আপনি ট্রেড করতে পারবেন, সেটা অনেকেই বলছে যে পাইনি। তারা অনেকেই হয়তো এটা ভুল ভেবেছিল যে জাস্ট এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই এখানে পেয়ে যাবে। আপনি যখনই সেই লিঙ্কটার মধ্যে ক্লিক করবেন সেখানে দেখবেন কিছু টাস্ক দেওয়া আছে, আপনাকে আগে সেখানে ডিপোজিট করতে লাগবে, ট্রেডিং করতে লাগবে, ট্রেডিং ভলিউমগুলোকে জেনারেট করতে লাগবে, ঠিক আছে। তারপরে আপনি সেই আপনার যে $250 যে ফুল একটা ট্রেডিং ভলিউম সেটাকে আপনি তারপরে পাবেন $250কে। আর সেই $250 আপনি উইথড্র করতে পারবেন না, সেটা দিয়ে আপনি জাস্ট এখানে আপনি ট্রেড করতে পারবেন, ঠিক আছে। ট্রেড করে মনে করুন $250 দিয়ে ট্রেড করে আপনি $50 প্রফিট করলেন, সেই $50 প্রফিটের অংশটাকে আপনি এখানে উইথড্র করতে পারবেন, $250কে উইথড্র করতে পারবেন না। মানে কোম্পানি এখানে কেউ কোনো কোম্পানির টাকা এত বেশি হয়ে যায়নি যে সবাইকে না $250 করে ফ্রিতে এখানে দিয়ে দেবে, ঠিক আছে, জাস্ট এখানে অ্যাকাউন্ট করলে এটা কখনোই সম্ভব না। তো অনেকেই এখানে কমেন্ট করেছেন, আমি দেখেছিলাম এর আগে একজন কমেন্ট করেছিলেন, ঠিক আছে। তো আপনি চেক করে দেখবেন যে আপনি এখানে যেসব আপনার টাস্কগুলো দেওয়া ছিল সেগুলোকে আপনি ঠিকভাবে এখানে ফলো করেছেন কিনা। তারপর যে নেক্সট এখানে নিউজটা বেরিয়ে আসে সেটা হচ্ছে আপনার ডোনাল্ড ট্রাম্প আজকে মোটামুটি ইন্ডিয়ান টাইম অনুযায়ী মোটামুটি রাত 12:30 1টার সময় ডোনাল্ড ট্রাম্প আজকে এখানে স্পিচ দেবে আপনার crypto র উপরে, ঠিক আছে। তো এবার কিন্তু আজকে যখন রাত 1টার সময় মোটামুটি দেখবেন মার্কেট এখানে মোটামুটি একটা ভলটাইল হয়ে গেছে, কারণ যেহেতু ডোনাল্ড ট্রাম্প এখানে crypto র উপরে স্পিচ দেবে, তো সেখান থেকে কী বের হয়ে আসছে, ঠিক আছে, সেই সব জিনিসের উপরে কিন্তু ডিপেন্ড করে মার্কেটের মধ্যে একটা মুভমেন্ট এখানে দেখতে পারবো আমরা বিটকয়েনের মধ্যে। তো আজকের রাতটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিটকয়েনের জন্য। এবার তারপরে এখানে ব্ল্যাক রক, আপনাদের আমি বললাম যে $1 বিলিয়ন এখানে ইনভেস্ট করেছে ব্ল্যাক রক, কোন কোন প্রজেক্টের উপরে, RWA প্রজেক্টের উপরে এখানে ব্ল্যাক রক $1 বিলিয়ন এখানে ইনভেস্ট করেছে। যেমন এখানে হচ্ছে অন্ডো, MKR, link, ওম, ঠিক আছে। তো এইসব যে কয়েনগুলো আছে এইসব কয়েনগুলোর উপরে আপনারা এখানে ইনভেস্ট করতে পারেন শর্ট টার্মের জন্য কিংবা লং টার্মের জন্য। যেমন হচ্ছে অন্ডোর মধ্যে তো আমার এখানে লং টার্মের জন্য ইনভেস্ট করা আছে, আমার শর্ট টার্মের জন্য ইনভেস্ট করা আছে। আমি অনেকবার বলেছি আপনাদেরকে অন্ডোর কথা, এটা আমার লং টার্মের পোর্টফোলিওতেও আছে, আমার শর্ট টার্মের পোর্টফোলিওতেও আছে, ঠিক আছে। তো RWA যে কয়েনগুলো আছে সেগুলো বেস্ট বেস্ট কোন কোন কয়েন সেটা নিয়ে আমি অন্য একটা ভিডিও ডিটেলস আপনাদেরকে আমি দিয়ে দেবো এর পরের দিন। এবার যদি এখানে ইথেরিয়ামকে দেখে নিই, ইথেরিয়ামের প্রাইস এখানে বর্তমানে চলছে, দেখুন বর্তমানে $3,262 $69 বর্তমানে ইথেরিয়ামের প্রাইস চলছে। ইথেরিয়ামের মধ্যে দেখুন বিটকয়েনের মধ্যে হিউজ পরিমাণে পাম্প হচ্ছে, যদি 4 ঘন্টার ক্যান্ডেলে দেখি বিটকয়েনের মধ্যে পাম্প হচ্ছে অনেক বড়, ঠিক আছে। কিন্তু এখানে ইথেরিয়ামের মধ্যে তেমন কোনো পাম্প এখানে দেখতে পারিনি ইথেরিয়ামের এত বড় একটা গুড নিউজ চলে আসার পরেও। আপনাদের আমি বারবার করে এটা আগেও বলেছি যে যখন ইথেরিয়ামের ETF live হয়ে যাবে তখন কিন্তু এখানে ইথেরিয়ামের মধ্যে চান্স বেশি থাকবে ডাম্প করার, যেমনটা হয়েছিল বিটকয়েনের মধ্যে, ঠিক সেম এই প্যাটার্নটা কিন্তু ইথেরিয়ামের মধ্যে এটা হয়েছে, ঠিক আছে। ইথেরিয়ামের এখানে ETF live হয়ে গেছে, ট্রেডিং হচ্ছে, কিন্তু তারপরে ইথেরিয়াম এখানে ডাম্প হচ্ছে। কেন ডাম্প হচ্ছে? কারণ ওই যে buy the rumour sell the news, এখানে সবাই রিটেল ট্রেডার যে আসে তারা এখানে ভাবছে যে ইথেরিয়াম হয়তো পাম্প করবে, সেজন্য তারা বাই করে রেখেছে, কিন্তু আসলে না, আসলে এখানে ডাম্প করছে। কিন্তু এটাকে ডাম্পের মধ্যে এটাকে আপনারা বাই করে রাখতে পারেন, মোটামুটি নেক্সট 1 থেকে 2 মাসের মধ্যে ভালো একটা প্রফিট এখানে করতে পারেন, যেরকমটা এখানে বিটকয়েনের মধ্যে আমরা দেখেছি। এবার নেক্সট যেখানে আপনার নিউজ বেরো আসছে গ্রে স্কেলেরই, ইথেরিয়ামের একটা নিউজ বেরো আসছে যে গ্রে স্কেল এখানে আপনার $1.5 বিলিয়ন এখানে বিটকয়েন এখানে সেল করেছে, ঠিক আছে। কেউ ওখানে সেল করছে, কেউ ওখানে বাই করছে, এটা হচ্ছে গেম প্ল্যান মার্কেটের। এবার এখানে বিটকয়েন নিয়ে আরেকজন এখানে আপনার প্রেডিক্ট করেছে যে বিটকয়েন এখানে আপনার 2050 সালের মধ্যে $2.9 মিলিয়ন পার কয়েন এখানে চলে যেতে পারে, ঠিক আছে। বর্তমানে বিটকয়েন প্রাইস 68K চলছে, কিন্তু 2050 সালে এখানে $2.9 মিলিয়ন বিটকয়েনের প্রাইস চলে যেতে পারে। সেজন্যই আপনাদের আমি একটু আগে বললাম যে এখানে যারা বিটকয়েনের লং টার্মের যে ইনভেস্টার আছে তারা কিন্তু এখানে বিটকয়েনকে সেল করার কথা এখানে চিন্তাই করে না। যদিও বিটকয়েন এখানে 3K চলে আসুক তারপরেও তারা এখানে সেল করবে না, ঠিক আছে। তারা এখানে লং টার্মের জন্য 5 বছর, 10 বছর, 20 বছর এরকম লম্বা সময়ের জন্য তারা এখানে বিটকয়েনের মধ্যে এখানে হোল্ড করে, ঠিক আছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস অল select করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.